মাঝে মাঝে দেখবেন নিজের মধ্যে কেমন যেন একটা হাহাকার মনে হবে সব কিছু থেকেও কি যেন নেই সবার মাঝে থেকেও নিজেকে মনে হবে বড্ড একা এই অনুভূতিগুলো বিশেষ করে তখনই হয় যখন আপনি অনেক দিন ধরে আপনার রবকে ভুলে থাকেন কিংবা আপনি রবের ইপাত করছেন কিন্তু পূর্ণ মনোযোগ দিয়ে করছেন না তাই সারাভাবে সালাত আদায় করছেন যখন আপনার রাত দিন পার করছেন নিদারুণ এক উদাসীনতায় প্রকৃতপক্ষে আমাদের সবার হৃদয়ে একটি অপূর্ণতা একটি শূন্যতা রয়েছে যে শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কিছু দ্বারা পূর্ণ করা সম্ভব না তাই নিজের এই অসহায়ত্বের করুণ মুহূর্তগুলোতে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সোপে দিন যেভাবে সম্ভব নীরবে ফুপিয়ে অথবা হাওমাও করে আল্লাহর দরবার ইচ্ছে মতো কাঁদুন আপনার রবের কাছে যে আপনার চোখের পানি অনেক মূল্যবান আপনি তো তা জানেনি আল্লাহ তার পাপিষ্ট বান্দাদের শাস্তি দেওয়ার জন্য জাহার নাম সৃষ্টি করেছেন আর এই জাহান্নামে নামে রয়েছে ভয়ঙ্কর আগুন যা বান্দার কলিচা পর্যন্ত ভেদ করে ফেলবে আর এই আগুনকে দুনিয়া সাগর উপসাগর মহাসাগর সব কিছু দিয়েও নিভানো সম্ভব না হলেও আপনার এক ফোটা চোখের পানি এই আগুন নিভিয়ে দিতে সক্ষম সুহান আল্লাহ আমাদের রব আমাদের চোখের পানিকে কতটা ভালোবাসেন আমরা কি কখনো কল্পনা করে দেখেছি তাই দুনিয়ার খারাপ লাগা কষ্টকর বেদনাদায়ক মুহূর্তগুলো যেন আমরা গান শোনা গান শোনা সিনেমা দেখা কাছের কারো সাথে শেয়ার করা এগুলোর পরিবর্তে আমাদের অস্ত্র দিয়ে আল্লাহর সাথে শেয়ার করি দুনিয়ার কেউ আমাদের চোখের পানির মূল্য না দিলেও আমাদের রব আমাদের প্রতিটি অস্ত্র খুব চড়া মূল্য পরিশোধ করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না ফিয়ামান